ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের হারানোর শোকের ধাক্কা মানুষ এখনও কাটিয়ে উঠতে পারেনি। তার আগেই যেন আরেকটি শোকের জায়গা নিজ হাতে প্রস্তুত করে রাখা হচ্ছে। এবার কিশোরগঞ্জে একটি স্কুল নির্মাণের কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠে এসেছে। কিশোরগঞ্জের হোসেনপুরে নির্মাণাধীন পিতলগঞ্জ উচ্চ বিদ্যালয়টি স্কুলের সঙ্গে সঙ্গে আশ্রয়কেন্দ্র হিসেবেও ব্যবহার হবে। এই স্কুলটি তৈরি করছে এস এন এন্টারপ্রাইজ। কিন্তু স্কুল তৈরির কাজ শেষ করার আগেই ভবনে দেখা দিয়েছে ফাটল। হাত দিয়েই প্লাস্টার তুলে ফেলা যাচ্ছে। এমন নিম্নমানের কাজের কারণে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা।
আমাদের পিতলগঞ্জ উচ্চ বিদ্যালয় এবং আশ্রয় বিদ্যালয় কেন্দ্র ওরার দুর্মরি কাজের জন্য আমাদের চোখেতে, আমাদের দৃষ্টিতে পড়ছে, পড়লে আমি এলাকাবাসী সকল এবং প্রধান শিক্ষক সকল শিক্ষক স্টাফ নিয়ে, ছাত্রছাত্রী নিয়ে আমি এটা প্রতিবাদ করছি। প্রতিবাদ করে এই বিল্ডিং এর কাজ হাতে খামসায়া, আমার লাইফে দেখি না হাতে খামসায় যে বিল্ডিং এর কাজ ভাঙিয়ে ফেলাই দেওয়া যায়, হাতে আমি পুরো বিল্ডিং ভেঙে ফেলাই দিতে পারলাম, এই ধরনের কাজ করছি। এই কাজটা হলো গা, আমার আশ্রয় কেন্দ্রের কাজটা হলো গা চার কোটি চৌরানব্বই লক্ষ টাকা। আমি সরকারের কাছে আমার আকুল আবেদন যাতে আমাদের কাজটা, আমাদের ছেলে মেয়েরা, আমাদের এই এই এলাকার ছেলে মেয়েরা প্রতিষ্ঠানের লেখাপড়া করবো দীর্ঘদিনের জন্য এই প্রতিষ্ঠানটা, আমি সরকারের কাছে দাবি জানাই আমাদের কাজটা যাতে সুন্দর হয়, সঠিক হয়, কেউ যাতে এই কাজের থেকে দুই নম্বরই করে না পালায়া যেতে পারে।
প্রায় চার কোটি তেতাল্লিশ লাখ টাকা ব্যয়ে নির্মিত কংক্রিট ভবনের এমন হাল, হাত দিয়ে ছুলেই খসে পড়ছে ভবনের বিভিন্ন অংশ। পুরো ভবনের এমন অবস্থা দেখে ভীত হয়ে পড়েছেন এলাকাবাসী। কারণ এই ভবন শুধু স্কুল নয়, ব্যবহৃত হবে বন্যার আশ্রয়কেন্দ্র হিসেবেও।
এখন এটা আমাদের যা হইতে সব লুটপাটের কাজ হইতাছে। যে এই যে প্রতিষ্ঠানটা হইতাছে এটা তো মনে হয় যে একা কোনো জোর ইয়া না, যে ব্যক্তি কোনো স্বার্থ না, এলাকার স্বার্থে। যে প্রতিষ্ঠানটা আমি আজ চলে যাবো, ওই প্রতিষ্ঠানটা ঠিকই থাকবো। যে কাজে যে ধরনটা হয়েছে, যে একশো বিশ ফুট নিচ থেকে ফাইলিং হয়েছে, এই ফাইলিং এর কাজ যদি মনে হয় যে ফাটল ধরে তাহলে আমরা সাধারণ জনতা মনে হয় যে সব বিল্ডিং করি, এসব বিল্ডিং তো বাতাসে আর বটটাই মানতো না।
এমন নিম্নমানের কাজ দেখে ওই স্কুলের প্রধান শিক্ষক উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দিয়েও পাননি কোনো সমাধান। তাই দ্রুত সঠিক পদ্ধতি অবলম্বন করে ভবন নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
স্কুলের কাজটা বলতে গেলে ওইখানে যে প্লাস্টারে এই ফাটল, প্লাস্টারে এরা ত্রুটি হয়েছে, এখানে কিউরিং এর অভাব, আমি যতদূর জানি যে কিউরিং এর অভাব হয়েছে। অভাব হওয়ার কারণে এই যে প্লাস্টারে ফাটল দেখা দিচ্ছে এবং এই প্লাস্টার মাঝে মাঝে খুব দুর্বল মানের হচ্ছে, এমনকি উঠে উঠে যাচ্ছে। এ বিষয়ে আমি অভিযোগ জানাইছি, ইউনো বরাবর এমনকি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমি অভিযোগ দিচ্ছি, ওনারা আসবেন, এটা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, এই আশ্বাস দিচ্ছি। যখন প্লাস্টার ভেঙে যায় তখন পুটিং মারে, এই বিষয়টা আমি দেখছি যে প্লাস্টার ফাটাল এর পরেও তারা কিছু ইয়ে করছে, রং করছে, রং করছে তারা, কিন্তু রং বলতে গেলে এখানে ওই সিলার লাগাইছে, রঙের কার্যক্রম এর একটা প্রাথমিক পর্যায়ে হলো সিলার লাগানোর কাজ করছে। হ্যাঁ, বিমের বিমের পাশে বিমের পাশে ওইখানে ইয়ের সাথে গ্রেড বিম এবং পিলারের পাশে সংযোগ স্থলে ওইখানে ফাটল ধরা পড়ছে।
উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কাজটি তদারকি করেছেন বলে জানা গেছে। কাজে অনিয়মের বিষয়ে তিনি জানিয়েছেন নিম্নমানের বালুর কথা।
পিতলগঞ্জ উচ্চ বিদ্যালয়ের যে এই প্রধান শিক্ষক, উনি একটা অভিযোগ দিয়েছে ইউএনও মহোদয় বরাবর। সেই প্রেক্ষিতে ইউএনও মহোদয় সহ আমরা ওখানে সাইট ইঞ্জিনিয়ার সহ আমরা ভিজিট করি। ভিজিট করে যেটা পাই আসলে ওইরকম মেজর কোনো প্রবলেম আমরা পাই নাই। তো স্থানীয় লোকদের সাথে কথা বললাম, তাদের যে অভিযোগ ছিল সেটা হচ্ছে বেশ কিছু জায়গায় হেয়ার ক্র্যাক ছিল। এটা কোনো ফাউন্ডেশন দুর্বলতার কারণে না, এটা যেটা আমরা ওইখানে গিয়ে অবজার্ভ করেছি সেটা হচ্ছে যে তারা লোকাল বালি ইউজ করেছে এবং সিমেন্ট না ঢাকার কারণে কিছু সিমেন্ট হয়তো বা কিছু ডেট ফেল কিছু সিমেন্ট তারা ইউজ করেছিল। তো আমরা সেখানে ইঞ্জিনিয়ার সহ একটা ডিসিশন দিয়ে আসি যে লোকাল বালি যেন ইউজ করা না হয় এবং এটা যেন জামালপুরের বালি দিয়ে প্লাস্টার করা হয়, আর যেই প্লাস্টার খারাপ হয়েছে এবং যেটা হেয়ার ক্র্যাক হয়েছে সেখানে যেন সম্পূর্ণ প্লাস্টার তুলে নতুন করে ঠিক করে এবং সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারকে রেখে কাজটা করা হয় এবং ভালো সিমেন্ট দিয়ে যেন কাজ করে তারা, ডেট ফেল সিমেন্ট যেন ইউজ না করা হয়, ওইভাবে আমরা তদারকি করে বাকি কাজটা করেই তারপর তাদেরকে আমরা বিল দেওয়ার চিন্তা করছি আর কি।
বিষয়টি স্বীকার করে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেছেন, যেখানে যেখানে কাজের গাফিলতি হয়েছে সেটি সমাধানের নির্দেশ দেওয়া হয়েছে।
আমরা ওই ভবনটি যিনি নির্মাণ করেছেন, ইঞ্জিনিয়ার সাহেব আছেন, তিনি সহ যারা ঠিকাদার, যারা ভবনের কাজ করেছে, আমরা সবাই সরেজমিনে উপস্থিত হয়েছি একই সাথে। তারপর আমরা ভবন, স্কুল ভবনটির বাইরের দিক এবং ভেতরের দিক সবগুলো দিকই আসলে দেখেছি। যে ফাটলগুলো আছে সেগুলো পর্যবেক্ষণ করেছি এবং স্থানীয় লোকজন যারা আছে, যারা তদারকি করেছে, তাদের সবাইকে নিয়েই আমরা পরিদর্শন করেছি। তো আমরা যে বিষয়টি আসলে বুঝতে পেরেছি, ওখানে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হচ্ছে বা বলা হচ্ছে যে বালুর মানটা নিম্নমানের, বালুর মধ্যে হয়তো ক্লে আছে, প্লাস হচ্ছে যে ভার্টিক্যাল লেন্থের কোনো আপনার ফাটল নেই, কিন্তু হরিজন্টাল লাইনে ফাটলগুলো পাওয়া গেছে। তো এই ক্ষেত্রে আমরা যারা সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে, ইঞ্জিনিয়ার সবাই মিলে আমরা দেখে যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা হলো যে প্লাস্টারগুলো যেখানে নাকি উঠে উঠে যাচ্ছে এই অংশগুলোর সকল প্লাস্টারগুলো খুলে ফেলতে হবে, খুলে নতুন করে ভালো গ্রেডের বালু ইউজ করতে হবে এবং সেই সাথে যে সিমেন্টটা ইউজ করছে এটা গ্রেড সম্পন্ন একটা ভালো সিমেন্ট দিয়ে কাজটা করতে হবে। আর সেই সাথে যেখানে ফাটলগুলো দেখা দিয়েছে ফাটলগুলো আপনার প্লাস্টারগুলো খুলে খুলে চেক করতে হবে যে কোথায় আসলে কোনো গ্যাপ পড়েছে কিনা, ইটের গাঁথুনিগুলো ঠিকমতো হয়েছে কিনা। এটা ইঞ্জিনিয়ার একদম সরাসরি স্পটে থেকে তদারকি করবে।
জীবন গেলে যাবে অন্যের সন্তানের, যাবে না তো পিআইও, ইউএনও কিংবা জীবন নিয়ে খেলা ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্মকর্তাদের সন্তানদের। সেজন্য এই ভবন নির্মাণে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা এবং সঠিকভাবে ভবন নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
যে আমাদের এই স্কুলটা যে ভবনটা যে করছে, এই স্কুলটার মধ্যে অনেক ঘাটতি হয়েছে। সবকিছু যে করছে, বিল্ডিংটা যে করছে, এর মধ্যে পিছন দিক দিয়া সবকিছু ভাঙ্গা এখনই ভাঙ্গা পড়ে যাইতেছে। এর মধ্যে ঘষা দিলে মনে করেন যে প্লাস্টার উঠে যাইতেছে। আমরা যে এই স্কুলটার মধ্যে উঠবাম, এই এই বছরের মধ্যে উঠার কথা ছিল, কারণ আমরা এই বছরের মধ্যে উঠতে পারতাম না, কারণ এই স্কুলটা এই যে পিছন দিক দিয়ে যে অবস্থা, যে কোনো মুহূর্তে ভাঙ্গা পড়ে যেতে পারে।
এত খারাপ কাজ আর দেখি নাই। আহ, এরকম কাজ হয়েছে যে হাতে হাতে মানে চিমটি দিলে ডালাই উঠে যায় আর কি, মানে এরকম কাজ আর জীবনে দেখি নাই।
ডেস্ক রিপোর্ট, Jugerchinta.